মা, তুমি সবসময় আমাকে শিখিয়েছ, পরিচয় সবার সাথে রাখো, সম্পর্ক নয়। আমি ক্ষমা বারবার করলেও বিশ্বাস শুধু একবারই করি। সফল হতে চাইলে আগে ব্যর্থ হও, নয়তো গল্প কেমনে বলবা? অনেকের সাথে আমার সম্পর্ক খারাপ, কারণ আমার শহরে তেলের খুবই অভাব। খারাপ ভাষায় কথা বলা আমার স্বভাবে নেই, কিন্তু আপনি শুনতে চাইলে আমি বলতে বাধ্য। আমাকে ছাড়া যাদের চলবে, তাদেরকে ছাড়া আমারও চলবে। দুনিয়াটা টাকার উপর চলে, তোমার অ্যাটিটিউডের উপর না। আমার নীরবতা তোমার জন্য এক ভয়ঙ্কর দংশন হয়ে দাঁড়াবে। Just waiting for time. চুপ থাকা বড় সুবিধা হলো, উত্তরটা আপনার হয়ে সময় দিয়ে দেবে। চাইলে ক্ষতি করতে পারেন, কিন্তু ধ্বংস করা সম্ভব না। ছাড়তে না পারলে টানাটানি করবেন না, এতে আপনার সময় নষ্ট হবে। সব বুঝি, কিন্তু বলি না। নাটক দেখতে ভালোই লাগে। দরকার নেই কোনো কিছু এক্সপিরিয়েন্স করার। তুমি ভালো মানুষ, আমি খারাপ, কথা শেষ। জীবনে সমস্যা হবেই, এটা নর্মাল বিষয়। তুমি তো সমস্যার মধ্যেই চিল করো। যোগ্যতা নিয়ে কারো জন্ম হয় না, নিজের যোগ্যতা নিজেকেই তৈরি করতে হয়। আমার জন্য যার টান নাই, সে আমার জীবন থেকে চলে গেলেও আমার কোনো আফসোস নেই। আমি একটু অন্যরকম, আমাকে বোঝার ক্ষমতা তোমার নয়। ভদ্র হওয়া উচিত, তবে বেশি ভদ্র না, কারণ ভদ্র ভাষা সবাই বোঝে না। আমি স্বার্থপর নয়, শুধু তাদের থেকে দূরে সরে যাই যাদের কোনো মূল্য নেই আমার কাছে। ছেড়ে যাওয়ার ভয় আমাকে দেখিও না, আমি নিজেই অনেক কিছু ছেড়ে এসেছি। যদি আমাকে কারো ভালো না লাগে, I don't care. সবার পছন্দ তো ভালো হয় না।
আপনি কোনো কারণ ছাড়া চলে গিয়েছেন, দয়া করে কোনো অজুহাত দিয়ে ফিরে আসবেন না। যে আমার ভাগ্যে নেই, সুতরাং তাকে আমি চাই না। ভিক্ষে করে বেঁচে থাকার স্বভাব আমার নেই। লাইফটা যেমনই হোক, টাকা যেমন দরকার, হাসিটাও দরকার। ভালোবাসার মানুষটাকে আটকে নয়, আগলে রাখতে হয়। নিজেকে নিয়ে নিজের কাছে আর কোনো অভিযোগ নেই। পরিস্থিতি যেমনই হোক, মানিয়ে নিতে পারলে জীবন সুন্দর। শুধু তুমি হাতটা ধরে থেকো, বাকি দুনিয়াকে আমি দেখে নেব। যাকে অন্যের পাশে দেখলে কষ্ট হয়, তাকে আগলে রাখতে শিখতে হয়। জীবনে ভালো থাকতে গেলে ভুলে থাকাটা খুবই জরুরি। মুখের ভাষা তো সবাই বোঝে, কিন্তু মনের ভাষা বোঝে কয়জন?
অর্থহীন পুরুষ আর সৌন্দর্যহীন নারী শুধু কবিতার পাতায় গুরুত্ব পায়, বাস্তবে নয়। সবাই বলে নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। কিন্তু আজ পর্যন্ত কেউ দেখেছেন ঘোলা পানি দিয়ে কেউ রান্না করতে বা খেতে, বা জাতের মেয়ে কালোকে বিয়ে করতে?